মূলত হচ্ছে আমাদের এই গ্রামে চোর, উৎপাত, মাদক যারা আছে, সব মাদক এবং হচ্ছে গিয়ে কিশোর গ্যাং, এগুলা হঠাৎ করেই উৎপাত বেড়ে গেছে। বিশেষ করে এই এলাকার একজন শ্রেষ্ঠ মাদক ব্যবসায়ী ফারুক, তারপরে বেজি সুমন, আরও ওনার সহযোগী ওনার ভাই জামাল, তারপরে হচ্ছে এই এলাকার আমাদেরই এলাকা বড়হলদিয়া গ্রামের আরো অনেক পোলাপান আছে, যারা সবাই সম্মিলিতভাবে আমাদের কথা বলেন না, আমাদের এলাকায় বিভিন্ন সময়ে মানুষের উপরে জোর জুলুম করে এবং তারা এইখানে মাদক বিক্রি করে। তো আমরা যে বিষয়টার জন্য পুরো সর্ব গ্রামের আমরা সবাই এক হয়েছি, সেই বিষয়টা আমি আপনাদের সামনে কিছুক্ষণ একটু আমার মতো করে তুলে ধরছি। কিছুদিন আগে যখন এই ফারুক মাদক সেবন করেছিল, এই বিষয় নিয়ে এলাকায় বিভিন্ন বার দেনদরবার হয়েছে। এই বিষয়টা আমাদের মতলব উত্তর থানা অবগত আছেন, এলাকাবাসী সবাই অবগত আছেন। তো সেই সুবাদে এলাকাবাসী যারা আছেন তারা তাকে শাসাইছে যেন এই ধরনের অপরাধগুলা আমাদের এই আদর্শ গ্রামটাকে যেন সে আর বিনষ্ট না করে। এই জন্য সব গ্রামবাসী মিলে তাকে প্রথমবার খুব সুন্দরভাবে বুঝিয়ে বলছে যে আপনি যাতে আর কখনো আমাদের এই গ্রামে এই ধরনের এই বিশৃঙ্খলা, মাদক টাদক এই ধরনের, আমাদের গ্রাম আদর্শ গ্রাম, এই গ্রামের সবাই আমরা শান্তি চাইছি। ওনারা বারবার এই ধরনের ঘটনা ঘটায়। তারপরে আমাদের যারা ছিল সালিশি, ওনাকে প্রাথমিকভাবে ভালো করে বুঝিয়ে বলছে যে এই ধরনের ঘটনাগুলো যেন আর না ঘটায়। তারই পুনরাবৃত্তবারে তার বিষয়গুলো সে ঈর্ষান্বিত হয়ে যারা যারা শাসাইছে প্রত্যেক মুরব্বীদের সাথে সে খারাপ ব্যবহার করছে, আমাদের অনেক মুরব্বীদের সাথে মারধর করছে। তো এটার কারণে আমাদের এলাকার এক বড় ভাই নাম আনোয়ার, সে গতকাল বাজারে ব্যবসা করে তার ব্যবসা কার্যক্রম পরিচালনা করে যখন এলাকায় ঢুকতেছে, এমতো অবস্থায় বাড়িতে যাওয়ার সময় তার সাথে নগদ অনেক টাকা পয়সা ছিল, সে এমন অবস্থা হয়েছে তারা মারতে মারতে মানে হ্যাঁ একটা অতর্কিত হামলা করছে। সে কত টাকা তার কাছে ছিল এইটা বলারও সেন্স নাই। সে এখন চাঁদপুর সদর হসপিটালে ভর্তি আছে, প্রাথমিক অবস্থায় মতলব উত্তর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি ছিলেন। এখন আমরা যতটুকু প্রাথমিকভাবে জানছি, ওনাকে হত্যার উদ্দেশ্যে পূর্ব পরিকল্পিতভাবে ওনাকে দাও, তারপরে স্থানীয় মানে দেশীয় যে অস্ত্রশস্ত্র ছিল এগুলা সহ নিয়ে তার উপরে হামলা করছে। এই ঘটনার সততার জন্য মতলব উত্তর থানা প্রশাসন, তারপর হচ্ছে সাংবাদিক সাহেবরা, স্থানীয় যারা আছেন সবাই জানেন কালকে এই বিষয়গুলো করা হয়েছে। তো আমি চাই এই ফারুকের জন্য আমাদের এই আদর্শ গ্রাম যেন আর নষ্ট না হয়, আর আমার এই এলাকার আর কোনো আমার এলাকার সম্মানিত আর কোনো ভাইয়ের উপর যাতে এই ধরনের কোনো হামলা না হয়। কারণ হচ্ছে আজকে এই ফারুকের এত সাহস, এত শক্তি আসে কোথাও, ওকে শেল্টার দেয় কারা? একজন মানুষ মুখ খুলতে পারে না ওদের ভয়ে। আমরা আজ একদম সর্বস্তরে এসে পৌঁছে গেছি, আমাদের দেওয়ালে পিঠ থেকে গেছে, আর আমাদের কোনো কিছু করার ছিল না, যার কারণে আমরা আইনের আশ্রয় নিয়েছি। আজ আমরা মানববন্ধনে আমাদের বড়হলদিয়ার সর্বস্তরের জনগণ আমরা একত্রিত হয়েছি। আমরা চাই আমাদের এই গ্রামে শান্তি। আমরা এই গ্রামে কোনো মাদক কারবারকে এই গ্রামে আমরা জায়গা দিব না, তার যত বড় ক্ষমতাই হোক। আমরা চাই এই গ্রামে মাদক এবং এই কিশোর গ্যাং, যে কিশোর গ্যাংয়ের অপরাধের জন্য সারা বাংলাদেশে বিভিন্ন কারণে বিভিন্ন জায়গায় জায়গায় অপরাধ ছড়িয়ে যাচ্ছে। এই এলাকার প্রত্যেকটা পোলাপান আমাদেরই ভাই। আমি চাই না আমার নতুন করে আমার সন্তান এই এলাকায় বসবাস করবে, কেউ যাতে এরকম এই ফারুক, এই জামাল টেলার্স এবং এই বেজি সুমন দ্বারা আর আমাদের এলাকার কোনো মানুষ আর ক্ষতি না হোক। তাই আমি স্থানীয় এমপি সাহেব এবং হচ্ছে আমাদের মতলব থানা প্রশাসন, আমাদের যারা মিডিয়া কর্মী আপনারা যারা আসছেন আজকে আমাদের এই বিপদের দিনে আমাদের পাশে দাঁড়াইছেন, আপনাদের সবাইকে আমি সবসময় আমাদের পাশে চাই যে এইরকম একজন চোর, এরকম একজন ডাকাত, এমন একজন খুনি, এমন একজন মাদক ব্যবসায়ী আমাদের এই এলাকায় আমরা তাকে চাই না। এই কিশোর গ্যাংয়ের নায়ক মূল হোতা কালকে যাকে এইখানে যাকে এলোপাতারি ভাবে যেভাবে মারছে, আপনারা যদি অরিজিনালি তার বিষয়টা দেখতেন আপনারা নিজেরাই হতভম্ব হয়ে যেতেন যে কিভাবে একটা মানুষকে তার নিজের ঘরের সামনে যাবে, তাদের সাহস কোথায়, এত বড় সাহস তাদেরকে দেয় কে? তাদের এত বড় সাহস দেখে আমরা হতভম্ব হয়ে যাচ্ছি। যাই হোক, আমি আমার মতো করে যতটুকু বললাম, আমার এই এলাকার আরো ওরা 5-6 জন ছিল, 5-6 জন ছিল, ফারুক ছিল, বেজি সুমন ছিল, ওরা এখানে খাড়া, হ্যাঁ, ওদের হাতে দা ছিল।
মারামারিটা কি একজনে করছে না ওরা 3-4 জন ছিল? 5-6 জন ছিল, ওদের গ্যাং, ওদের গ্যাং
যখন ওনারা একটা বিষয় হচ্ছে কি, যখন একজন মানুষকে সে যত বড় শক্তিশালী হোক, একজন মানুষকে যদি মানে কোনো কিছু ধরে 5-6 জন মিলে যখন এলোপাতাড়ি মারধর করে বাঁচা সম্ভব?
অ্যাটাক করে তখন না সম্ভব না, বাঁচা সম্ভব না।
আজকে এই ভয়ে এখন কোনো মানুষ ওদের ভয়ে মুখ খুলতেও পারতেছে না, যা আমাদের উপরে সমস্যা হচ্ছে।
ওদের ভাগ্য গুণে বাঁচছে আর কি।
যাই হোক, এখন বিষয়টা বলবে আমাদের স্থানীয় সাবেক মেম্বার সাহেব ছিলেন, জাকির মেম্বার, উনি বলবেন।
প্রশাসনের দৃষ্টি আকর্ষণ
আসসালামু আলাইকুম। এই ফারুক সম্বন্ধে আজ থেকে অনেক আগের থেকেই এই মাদক ব্যবসা, তারপরে কিশোর গ্যাং নামে তারা যে নামটা দিছে, এই নামের লোকজন, ওদের সাথে অনেক লোকজন আছে। এই লোকজনের ভয়ে আমরা গ্রামবাসী যারা আছে তারা অনেকেই আমাদের কাছে বিচার দিছে, কিন্তু তার বিচার করতে গিয়া আমার কাছে একটা দৃষ্টান্ত আছে। সে মোবাইলে আমাকে জানে মাইরা ফেলানোর হুমকি দিছে। সেই হুমকি আমি জিটি এই মতলব উত্তর থানায় করা আছে, সেই জিটির কপিও এখনো পর্যন্ত আমার কাছে আছে। আমাকে যেরকম ভাবে হুমকি দিছে, এরকম হুমকি অনেক মানুষের দিছে, যার কারণে তার বিচার করা সম্ভব হইতেছে না। তার কিশোর গ্যাংয়ের ভয়ে এই এলাকার লোকে কোনো কথা বলতে পারতেছে না। আমরা এই বড়লদার, আমরা জন্মের থেকে শুনতেছি এটা আদর্শ গ্রাম। এই আদর্শ গ্রামের ভিতরে আমি চাই না, আমি সাবেক মেম্বার হিসাবে আমি বলতে চাই, এই কিশোর গ্যাং এই উৎখাত করার জন্য আমি প্রশাসনের কাছে আমি দাবি জানাচ্ছি, সাংবাদিক ভাইদের কাছে দাবি জানাচ্ছি, এটা সততা তদন্ত বাইর কইরা এই কিশোর গ্যাং আমার ওই বড়লদার মধ্যে যেমন না থাকে, এই ব্যবস্থা নেওয়ার জন্য আমি প্রশাসনকে আহ্বান জানাইছি। আসসালামু আলাইকুম।
পরবর্তীতে হারুন ভাই বলেন।
আরে যা
ভাই, ভয়ের কিছু নাই, বলেন।
বলেন বলবেন কি হয়েছে?
আসসালামু আলাইকুম। আমার কথা হইল, এই ফারুক সম্বন্ধে আমরা অনেক রিপোর্টই পাইছি, অনেক চুরিদারির ভিতরে সে যে সেরে আছে আমরা এটি পাইছি, অনেক বিচার তার উপরে বসা হয়েছে, তার বিরুদ্ধে আমরা অনেক কথাবার্তা বলছি, এগুলো নিয়ে সাইডে দিয়ে দেশের মধ্যে ভালোভাবে চলার লেগে চেষ্টা ফাষ্টা কর। এখন তো দেখতেছি সে এটি ছাড়তে আসে না, এখন আবার গ্যাং একটা তৈরি করছে ছোট ছোট ফলাফাইন দিয়া এই দেশের ভিতরে যত চুরি দাঁড়ি সব করাইতে আছে। আর এই মাদক এই ফলাফাইনের কাছে তুলে দিছে। অর্বতন ফারুক এই দেশে থাকাটা আমার মনে হয় যে কোনো প্রয়োজন নেই।
ঠিক
এই ছোট ছোট ফলাফাইনের কাছে এই মাদক তুলে দেওয়াটা এটা জঘন্য একটা অপরাধ। এই কাজটা কোনো মুহূর্তে এটা সম্ভব না। ফলাফাইন দিয়ে বাজে কাজ করাইতে আছে ওরা এই দেশের ভিতরে, খুব খারাপ কাজে লিপ্ত আছে।
ভবিষ্যৎ প্রজন্ম শেষ করে দিচ্ছে,
ওই লগে একজন আরেকজন আছে, ওই যে বেজি করে একজন আছে, সো বেজি সুমন, ওই সেও এই লগে জড়িত থাক আছে। তা চোর হে হলো এক নম্বর চোর, সেই চোর হিসাবে কিন্তু হে অনেকদিন ও জেলও খাইতে আইছে, আবার এখন আইছে, আবার ওই যে হেদিকে ফোনটা মসজিদ দিকে মাইকের দায়িত্ব লিয়ে গেছে গা, মসজিদ দিকে ব্যাটারিটা শুধু নিয়ে গেছে গা, বুঝলেন? ওরা দেশের মধ্যে আসলোই এ চুরিদারি বেশি ছিঁড়ে বাড়া লাগা। এই আর বেশি কিছু করবো না আমরা। এটা এই যে একটা লোক সালিশি করার কারণে রাত্রে আন্নাগন্দি যাইতে লই যায়, ও একটা ব্যবসায়ী, চা ব্যবসায়ী, ওরে ধরে পিছিয়ে জায়গা ওরে বাইরে অফিসটার একবারে ফাটে উঠে এলাইছে, দেখা বরদস্ত আছে নেই। তবে আপনাদের কাছে অনুরোধ, আমি মিডিয়ার কাছে আমার অনুরোধ, যাতে এই বিচারটা আমরা সুস্থ মতো পাই, এই দাবি বললে আমার বক্তব্য আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।
কয়েকজন বলেন, কয়েকজন বলেন।
আমরা তার বিচার চাই, এটা একটা স্লোগান দিয়ে না।
বল বিষয়টা বলেন তো কি আপনাদের এখানে?
আসসালামু আলাইকুম।
সালাম।
এই বেজি সুমন আর আমাদের বড় হলদিয়ারে ফারুক, ও একটা কিশোর গ্যাং ইয়া তৈরি করছে, প্লাস ওই কয়েকবার চুরি করছে, রাত্রি হিংসিনকারা চোর, গাড়ি চুরি করে, ইন্টারন্যাশনাল ঢাকায় চড়া। এরপর আমাদের এই গ্রামের সাধারণ মানুষ ওদের ভয়ে কিছু বলতে পারে না। প্লাস আমরা একবার অন্য দরবারে বসছিলাম, বসার পরে ওই দরবারে তো আসে নাই, প্লাস ওই মোবাইলে অনেকের হুমকি দেয়, মেরে লাগবো, এই করবো সেই করবো। আমাদের জাকির মেম্বার সব কিছু ওনাকে বলে গেল, ওনারও হুমকি দিচ্ছে, ওনার থানাতে চিঠি করছে, যে কপিও ওনার কাছে আছে। ওনার বর্তমানে এই একটার পর একটা অকারেন্স করতে আসে, আমাদের মানুষ বসবাস করতে পারে না সুখ শান্তি। প্লাস রাত্রে চুরি করে মসজিদের মাইক, ব্যাটারি সবকিছু হ্যাঁ লাগাতার ব্যাঙ্গারি মতো গরিব মানুষ যারা চালায় ওদের ব্যাঙ্গারিগুলোর মতো চুরি করে নেওয়া যায়।
সবসময় আতঙ্ক থাকে।
এখন আমরা চাই থানার দৃষ্টি আকর্ষণ করছি, যেখানে প্রশাসন আছে, আমাদের সাংবাদিক ভাইরা আছে, আমরা চাই এইটা মিডিয়ায় তুলে ধরুক, আর আমাদের এটার ব্যবস্থা আইনানুগ তাদের বড় ব্যবস্থা নেক, যারা এই কিশোর গ্যাংটা আর ওদের এটা তুমি উৎখাত করা যায়। এই বলে আমার বক্তব্য আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।
আচ্ছা, আর একটু কথা বলবো আমি, সেটা হচ্ছে সর্বোপরি আমার সর্বশেষ কথা যেটা হচ্ছে, আমরা এখন সুস্থ সুন্দর জীবন চাই। আমাদের আর এই গ্রামে আমরা এই প্রতিদিন এই আতঙ্ক নিয়ে বাঁচতে পারবো না। এই ফারুক আতঙ্ক, জামাল আতঙ্ক, বেজি আতঙ্ক, এই কিশোর গ্যাং আতঙ্ক, আমরা এই আতঙ্ক থেকে মুক্তি চাই। আপনাদের মাধ্যমে এই খবরটা যেন স্থানীয় প্রশাসনের টনক নড়ে। স্থানীয় প্রশাসন এর আগে বারবার ওকে ধরার জন্য চেষ্টা করছে। আমি আজকে এই বিষয়টা নিয়ে যখন অবজার্ভ করলাম, দেখলাম ও জেল কাটছে চাঁদপুর কোর্টে।
হ্যাঁ, জেল খাটছে, জেল খাটছে।
যখন ওর বিষয়ে বললাম, বলে যে ওকে তো আমরা অনেক আগে থেকেই চিনি। আমার কথা হচ্ছে এত বড় মাপের একজন চোর, সে এই পর্যায়ে আসলো কিভাবে?
এখন নতুন করে কিশোর গ্যাং খুলছে।
এখন নতুন করে সে আবার কিশোর গ্যাং তৈরি করছে, কালকে থেকে আরেক গ্যাং তৈরি করবে, পরশুদিন থেকে এলাকায় ওপেন মাদক বিক্রি করবে। তার এই শক্তি কোথায়? আমার সর্বস্তরের মানুষের কাছে আমার প্রশ্ন হচ্ছে, তার মূল হোতাকে, সে এই শক্তি পাচ্ছে কোথা থেকে?
যে বাধা দিবে তাকে তারা মারধর করবে।
আমাদের এই গ্রাম আপনারা জানবেন, বড়হলদিয়া একটি ঐতিহ্যবাহী আদর্শ গ্রাম। এই এলাকার মানুষগণ আমরা সবসময় সবার জন্য সবাই সবার সাথে সুন্দর একটা সম্পর্ক বজায় রাখি। আমরা সবাই শান্তিপ্রিয় মানুষ। শান্তির লক্ষ্যে আমরা চাচ্ছি যে আমাদের এই এলাকায় আমরা এই বেজি সুমন এবং এই ফারুক যখন আগে ছিল না, আপনারা খবর নিয়ে দেখেন এই এলাকার প্রতিটি মানুষ খুব সুন্দর জীবনযাপন করছে। এখন আমাদের এই গ্রামের মূল আতঙ্কের নাম ফারুক ওরফে এই দুইজন বেজি সুমন। আমরা চাই এই কিশোর গ্যাং সহ এবং এই সবচেয়ে বড় বিষয় হলো সে তো ভবিষ্যৎ প্রজন্মকে নষ্ট করে দিচ্ছে।
ফারুকের ছেলে
এখন থেকে এমন একটা অবস্থা হয়ে গেছে যে আমার এলাকার প্রত্যেকটা মানুষ আর এই এলাকায় বসবাস করতে চাচ্ছে না, কারণ তার সন্তান তো নষ্ট হয়ে যাবে। কারণ স্কুল পড়ুয়া পোলাপানগুলো, আমার সবচেয়ে বাজে লাগে যে বিষয়টা, স্কুল পড়ুয়া পোলাপানগুলোকে সে এই মাদকের দিকে ঢুকিয়ে দিচ্ছে।
ছেলে কিশোর গ্যাং।
তার ছেলে কিশোর গ্যাংয়ের মূল হোতা বানাইছে তার ছেলেকে। তার কিন্তু পদ পদবিগুলো যে বিষয়টা নিজেদের মধ্যে রাখতেছে।
নাম বলেন, নাম বলেন।
তার নাম হচ্ছে সাইম, সাইম তার নাম। তারপরে এদিকে মাধ্যমে একটি শান্তি ব্যবস্থা আপনারা করে দিবেন।
বলেন মা, বলেন। হ্যাঁ বলেন।
আমার উদ্দেশ্যে এই ম্যাডাম মারছে, না আমার কে খাওয়াইব?
কে মারছে কে মা?
ওই বাড়ি যারা আমরা
তাই এখন আপনি কি চান?
আমি কিছু আপনাকে কোনো বিচার চাই।
বিচার চান? আচ্ছা, ইনশাল্লাহ বিচার হবে।
আমার তো খ্রিস্টানি করে।
উনি কে যদি একটু বলতেন।
ছেলের আম্মা যে মারা যেটা মারছে তার আম্মা।
গতকাল মারছিল? গতকালকে মারছে? গতকাল রাত্রে মারছে। আচ্ছা আচ্ছা
আচ্ছা ঠিক আছে।
অনেক মারছে, অনেক মারছে। মানুষের ওই মাথা দুটা কয়, আমি তো তোরা যদি করবি তো আমাকে তুমি কে মারতে?
আমরা বিচার চাই।
আমার খুব বিচার চাই।
সাহেন সাহেন সর্বস্তরের মানুষের পক্ষ থেকে আমরা বিচার চাই।
বিচার চাই।
তাহলে ইয়ারা এমনি ধরেন, এবার এমনি ধরেন।
এই যে ওর একটা সাক্ষাৎকার নেই, এই শুক্র এটা আছে, এই যে সেদিন ওরা ধরছিল, এটা কারণ চুরির ভিতরে ধরছিল। হ্যাঁ, এটা বলে এই যে
গতকালকে কি হয়েছিল একটু যদি বলতেন।
কারণ চুরিটা কিভাবে হয়েছিল ঘটনাটা?
গতকালকে তো মনে করেন যে আমি ওই যে কাঁঠাল কাছের থেকে বাইতে লইছি, তো এটা দিয়ে ওরা চার পাঁচজন ফলাফল একটা গাছেতে দুটো তিনটা কালো ফিরে যাইতে লইছে। তো যাইতে এবার আমি কইলাম যে তোরা যে কালো ছিল যার কাছের কালো ছিল এত বাড়িতে নাই, সেই কালো সুচ কি লিগে কয় সিঁড়ি হোক বাইত নিয়ে দিন। তা আমি তো এক বাইত নিয়ে দিয়ে গিয়া পরে আমি এই কথা করে আমি ভরে কর পরে আমার কয় কি কয় তো আমি কালো না দিলে কি হইব, কে এটা আমি চিনি না। পরে আমি কথা করার পরে আমার এসে রুকিয়ে সঙ্গে এসে ভাই
বহুত মানুষের হুমকি দামকি করে।
কি রে
মোবাইল নিয়ে আছে।
বিচার চাই, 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 চোর ফারুকের বিচার চাই, বিচার চাই, বিচার চাই, কিশোর গ্যাংয়ের বিচার চাই, চোর ফারুকের বিচার চাই, বিচার চাই, বিচার চাই, চোর ফারুকের বিচার চাই,
মাদক সেবীর বিচার চাই,
বিচার চাই, বিচার চাই,
মাদক ব্যবসার বিচার চাই,
চোর ফারুকের বিচার চাই,
মাদক ব্যবসার বিচার চাই,
চোর ফারুকের বিচার চাই।
ভাই হইছে, থাকবো না। দর্শক, মাদক কিশোর গ্যাং ও এই আন্তজেলা চোর চক্রের বিরুদ্ধে বড় হলদিয়া আদর্শ গ্রামবাসীর আজকে রাস্তায় নেমে তারা মানববন্ধন করেছে। গতকালও এই যে কিশোর গ্যাংটি রয়েছে সেই কিশোর গ্যাংয়ের সদস্যরা মিলে একজন সালিশিকে তারা সন্ধ্যায় তিনি যখন বাড়ি ফিরছিলেন ফেরার পথেই তার উপর হামলা করেন এবং এই হামলার ঘটনায় যার উপর হামলা করা হয়েছে সেই তিনি আসলে এখনো পর্যন্ত চাঁদপুর জেলা হাসপাতালে, চাঁদপুর সদর হাসপাতালে তিনি চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন এবং এই ঘটনা যারা ঘটিয়েছেন তাদের বিরুদ্ধেই আসলে মামলা দায়ের করা হয়েছে, একটা অভিযোগ দায়ের করা হয়েছে মতলব উত্তর থানায়। এবং তারা চান, এই গ্রামবাসীরা মিলে চান যে যাদের ছত্রছায়ায় এই ধরনের ঘটনাগুলো ঘটছে তারা যেন তাদের বিরুদ্ধে যেন আইন শৃঙ্খলা বাহিনী এমনভাবে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করেন, তারা আসলে বিভিন্ন ধরনের মাদক সেবী এবং কিশোর গ্যাং যে কালচার সেটিতে আরো বেশি সক্রিয় হয়ে উঠছে, এমনটাই তারা এই যে মানববন্ধনটি রয়েছে সেখানে জানিয়েছিলেন। এবং তারা একটি বিক্ষোভ মিছিলও করেছেন যেন এই যারা আসলে এই ধরনের অপকর্মের সঙ্গে যুক্ত এই গ্রামে যেন তারা নির্বিঘ্নে বসবাস করতে পারেন, এমনটাই তাদের কামনা। সুপ্রিয় দর্শক, আমরা যুক্ত ছিলাম, আমাদের সঙ্গে অনেকে যুক্ত ছিলেন। আমাদের সঙ্গে যুক্ত ছিলেন সৌদি আরব থেকে শাকিল যুক্ত ছিলেন, দুবাই থেকে হাবিব যুক্ত রয়েছেন, আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন মধ্য লুদুয়া থেকে কামাল, লুদুয়া থেকে সালেহ আহমেদ, আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন আলামিন রাহি। তিনি জানতে চেয়েছেন এটি কোথায়, এটি মতলব উত্তর উপজেলার যে বড় হলদিয়া গ্রামটি রয়েছে সেখানে। আমাদের সঙ্গে অনেকেই যুক্ত হয়েছেন, অবশ্যই লাইভটি শেয়ার করে দিবেন এবং এই যে এই ঘটনা, এই ঘটনার যেন পুনরাবৃত্তি না ঘটে এবং যারা এই ধরনের ঘটনায় জড়িত তাদের দৃষ্টান্তমূলক শাস্তি চেয়ে আজকের এই যে মানববন্ধনটি সেটি আসলে ছোট হলদিয়া এলাকাবাসী তারা করেছে, দুঃখিত বড় হলদিয়া গ্রামবাসী তারা করেছে। আমরা সেই জায়গা থেকে সরাসরি যুক্ত ছিলাম। আবারও যে কোনো ঘটনা কিংবা খবরাখবর নিয়ে যুক্ত হব, অবশ্যই আমাদেরকে ফলো করে যুক্ত থাকুন। খোদা হাফেজ।